মাশাআল্লাহ মাশাআল্লাহ হয়ে গেছে। এই তো খুব সুন্দর খুব সুন্দর।
কি দেখছো?
এ জালাল কাকু খিচুড়ি পাকাইতে আছে, আলু দিয়ে ডিম দিয়ে। মাশাআল্লাহ খুব গ্যারান বার হইতেছে, সুন্দর গ্যারান বার হইতেছে। আজকে চলবে এখানে অনেক অনেক লোক আছে।
হরতাল করতে গেছে তো
এটা হলো আমাদের প্রধান অতিথি, শুনছেন, বিশেষ অতিথি মাত্র আসলো।
আমি তো বহুত
হ্যাঁ, এর চাই বল আছে।
ভাই
এরপরে মিজান আছে,
তো
কুয়েতে মিজা
কুয়েতি মিজান, এ রাজু আছে,
আপনি ওই টিকিট কাটলে টিকিট কাটলে কেন
এ আঙ্গ রং মিস্ত্রি আছে, কোনো সমস্যা নেই।
সব রং করে ভালো
বলু কথা বলতেছে, ব্যস্ত আছে উনি।
টিকিট চলে টিকিট চলে ষাট সত্তর এরকম।
দেখা জানি ও সুগারান বার হয়ে যাচ্ছে জালাল কাকু, ঠিক আছে ঠিক আছে।
সাইল সাইল তুমি আগুন লাগবে তো।
সালাম আলাইকুম ভাই, হালতো ভাই।
এই হলো বিরিয়ানি, এটা হলো ডিম বিরিয়ানি, আলু বিরিয়ানি, সব সব খিচুড়ি, খিচুড়ি দিয়ে বিরিয়ানি।
আস্তে আস্তে।
না না হিটা ওই
হুম,
হ্যাঁ, মুখ দিচ্ছে, মুখ লাগিয়ে যাবে তো, মুখ লাগিয়ে যাবে তো,
সেগারান ওরে বেটা,
কোম্পানিতে ছিলাম আর কি।
মুখ লাগিয়ে যাবে তো।
মনে হচ্ছে হে আমাদের কোম্পানি এখনো লোক নিতেছে না, কাজ পায় না দেখতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাড়াই দিতে পারছি।
এখন হে আবার নতুন বিষয় লই
এ হসম টসম পড়বো সাইজ।
এখন শুধু টিকিট কাটিয়ে আবার যাইব, বুঝলি?
হুম
এখন আমি আবার এদের লগে কথাবার্তা বলছি,
দেখছেন, আর অল্প কতক্ষণ এনে টটরা দিতেছে, কতক্ষণ খামো এই চিন্তা করতেছে।
পরামর্শ নিলাম আর কি।
ডিম এখন সময় করবি?
হ্যাঁ, আশা আছে যদি
ডিমের পরে
ডিম ডাইরেক্ট এখানে দিয়ে লাগবে।
আল্লাহ পাকে লইয়া যায় আর কি।
হুম
গোড়া দিয়ে রাখলাম। মাশাআল্লাহ জালাল কাকু কি ডাল দিয়েছেন এটা?
বিরিয়ানি
মাশাআল্লাহ মাশাআল্লাহ
কান্দা স্যার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, রান্না তো হয়ে গেছে, আজকে চলবে ও খানা।
রাখ
বৃষ্টিও পড়তে আছে। দেন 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 দেন, এগুলো এনে রাখে দেন,
আরে থাকবই
ডালে দেন ডালে দেন ডালে দেন, কাজ করে দেন।
রে তুই ভাগ
কে না কোনো থামাথামি নাই, কি থামাথামি? ও দেন, এটা দেন, এটা তো দেন দুগা, এটা তো দেন দুগা।
বিদেশি
রাখ রাখ রাখ, হালি হালিলে সাইডে থাক।
আচ্ছা থাক না, সমস্যা নেই। নেন নেন নেন, বসাই দেন।
জগ গুছালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চলে এসেছে আমাদের বিরিয়ানি।
ডিম হাজাক না।
ও ডিম আসুক না, আস্তে আস্তে আসুক না।
ডিম আজাই
হুম, দাঁড়ান রাতুলে লইয়েন ডিম
তাহলে এটা বুনা খিচুড়ি কেন?
হ্যাঁ হ্যাঁ, বুনা খিচুড়ি।
হাজাক দেন, ফেপসি দেন, কুক দেন।
কি রে পেপসি কোক তো
ইয়া হুজুর কাছে নাই, আছে
মনে
কেন রে?
কোনো বেশ সময়।
এই তো আমাদের চলে আসলো বিরিয়ানি।
ডিম দেন, ডিম ডিম দিয়ে দেন।
হ্যাঁ, এটা হলো ডিম বিরিয়ানি, ডিম বিরিয়ানি।
ডিম বিরিয়ানি।
এটা হঠাৎ হঠাৎের মেয়েদের আয়োজন, হঠাৎ।
হঠাৎ আলুর দম বিরিয়ানি।
হঠাৎ আগে ডিম দিয়ে সাজাক না।
হ্যাঁ, হঠাৎ বৃষ্টির আয়োজন।
ডিম বিরিয়ানি ইনালে সব থাকতে হবে কিন্তু।
দেন খাসি দেন।
কই লন না,
এটি এই এটি খাসির হাড্ডি।
এটা খাসি আর দিয়ে দিন।
তুমি মনে করছি এটা এটা সারা পৃথিবী ঘুরবো।
ডিম, হ্যাঁ ডিম ডিম হ্যাঁ সাড়ে কিনে দিয়ে সাড়ে দেন লন।
ডিম সাজান। হুম
বাংলাদেশে তো মানে ফেসবুক বন্ধ করছে, জোকার বাদে
আরে ওই একটু ধরস কিনলে সাহায্য
হ্যাঁ
তো রয়েছে।
ধর ধরছে ধরে হাজাক।
দেন বুঝলেন। পেঁয়াজ দিচ্ছ?
পেঁয়াজ আছে।
পেঁয়াজ দিচ্ছি।
হে মাথার উপরে ডালে দেন।
ডিম দিলাম একটা বেশি।
না নজন তো আড়া পারে।
হ্যাঁ হুম
নজন তো। আর
হেয়ারদের সাজা লাগবে হুম
পেঁয়াজ একটা একটা দিন।
খানা শুরু করো। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম দাও হিনি দাও।
বলাইলে
আরে মেঘে মেঘে
সব শেষ, সব শেষ। ওই মিজানে অনখার অনখার মিজানে দেখছো তুই, এদের ডিমে ভুল রয়ে গেছে।
দাদা দাও
আর না কই দিবি না।
দে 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 হাতে রে দে, হাতে রে দে, হাতে রে দে।
আচ্ছা হাতে
এখন তুন ধরে তোর অভিজ্ঞতা চলবো, ঠিক আছে?
এটা হাতের হাতের লাগে
দাও ক্যামেরা দাও।
কুয়াতে যাবে গো হাতে।
পার্টিটা শুধু হাতে দিছে এটা কথা বলছো।
আলহামদুলিল্লাহ।
ওই গোড়াটা দিয়ে রান্না গোড়াটা দিয়ে রান্না।
আমাদের বিরিয়ানি খানা শেষ।